হ্যালো গাইস, ঠাকুমা তেলাতিতে মিষ্টি চুরি করে খাচ্ছে, দেখে নাও একবার তোমরা কি করে খাচ্ছে। এই কোণে ঢুকে খাচ্ছে, কেউ দেখতে পায় না, কিন্তু আমি অনেক দূর থেকে ভিডিওটা করেছি, সেও বুঝতে পারেনি যে ভিডিও হচ্ছে। এবার তাড়াতাড়ি খেতে গিয়ে মিষ্টিটা গলায় আটকে গেছে আর ঠাকুমার এবার জলের প্রয়োজন, কিন্তু জল পাচ্ছে না, কিন্তু কি করবে তাই দেখো তোমরা। মিষ্টি খেতে গিয়ে গলায় এঁটে জল না পাওয়ার কারণে কি ঘটনা ঘটে তোমরা দেখো। এই নাও, এই দেখো, ইয়ে দেখছে। তোমার ঠাকুমা কি করছে?
ঘরে আছে।
তোমার ঠাকুমা কি করছে? এসো এসো। ঘরে আছে। কি খাচ্ছে?
কাল তো রাতে বার করে দিয়েছিল বুড়োর সামনে।
হ্যাঁ, মিষ্টি খাচ্ছে। আর একজনা চলে এলো, দেখো এটা এটা একটা মাসি। এ না।
হলো হলো তো।
ভালো হলো, তোমার একটু পেছনটা চুকে এলো। হ্যাঁ, তোমার ওইটা চলে যাওয়ারই হয়।
বসতে না সেদিন সে খেয়ে খেয়েই চলে গেছে।
না, আজও খেয়ে খেয়ে যেতে হবে, আবার মল্লারপুর যাবো।
কেন?
খই আনতে হবে। কালকে বললাম যে ক কেজি লাগবে একবারে বলে দে।
হ্যাঁ।
তো বলছে 2 কেজি আনলেই হবে, 2 কেজি তো ওদের হবে না, কারণ অনেক সব লোক আছে।
হুম হুম হুম।
নিয়ে তো মেসমশাইকে বলছে যে আনতে, ও তো রান্না করতে গিয়েছে, বাড়িতে নাই। তাহলে আমি চলে যাই।
ভালো করেছে।
নিয়ে সখিনে কেটে লেগে গিয়ে নিয়ে কাল সকালে আসবো। তোদের তো হবিস টবিস হয়ে গেল, আর তোমাকে লাগবে
ঝামেলা নাই, হ্যাঁ, এত কিছু ঝামেলা নাই।
নিজে নিবি আর খাবি।